হইতে দেন। আই হ্যাঁ, সবাই কই কই না কেন, কই না কেন, সবাই কোন জোরে কোন কষ্ট হয়, আরো জোরে মোবাইল লইয়া পকেটে রাখেন, এরপরে হাতে তালি দেন, এরপরে জোরে কোন আই হায় আই হায় আইলে।
দীর্ঘ সতেরো বছর আমরা আওয়ামী লীগের জালেম স্বৈরাচার শাসক আওয়ামী লীগ এবং হাসিনার এই দলের আমরা পদদলিত হয়েছি। এখন আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রত্যেকটি জনগণ আওয়ামী লীগের এই অত্যাচার থেকে এরকম পরিত্রাণ পেয়েছে। আমরা সামনেও যারা এই সরকারে আসবে তাদেরকে এই মেসেজ বার্তা আমরা দিতে চাই যে দেখো, তোমরা যারাই এই গদিতে এসে এরকম জনগণের উপর অত্যাচার করবা, জুলুম করবা, তোমাদের গদি নিমিষে নিস্তে নাবুদ করে দেওয়া হবে। এবং আমরা দুই দুই পাঁচই মে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে ওলামা একরামকে ওলামা একরামের উপর যে যেভাবে অত্যাচার করেছিল, ওলামা একরামের উপর যেভাবে অত্যাচার করেছিল, ওই সময় আমার উপর দিয়ে অনেকগুলি গিয়েছে। আমি ওই সময় আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করেছিলাম, একথা বলেছিলাম, আমি যদিও না পাই আমার সন্তানদেরকে এই নসিহত করে যাব যে তারা যেন কোনোভাবেই এই আওয়ামী লীগের যদি কোনো এক সময়ও এর অত্যাচারের এই জুলুমের যদি এরকম বদলা প্রতিশোধ নেওয়ার সময় আসে তারা যেন নেয়। এটা আমার মনের একটা আশঙ্কা ছিল। আমরা এটা ব্যক্ত করার জন্য এখানে মূলত এসেছি। এবং এই স্বৈরাচার শাসক যাওয়ার পর পুরা দেশের মানুষ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলেছে, এরকম একটা সুখের শান্তিতে বসবাস করতেছে এবং সামনেও করবে। এবং যারা সামনেও সরকারে আসবে এদেরকে এই মেসেজ আমরা দিতে যাচ্ছি যে তোমরা যারা আসবা তোমরাও এখান থেকে উপলব্ধি করে নাও, তোমরাও এই কোনোদিন জনগণের উপর তো জুলুম করিও না। তার কারণ যারাই জুলুম করেছে তারাই নিস্তে নাবুদ হয়ে গিয়েছে, আবু জেহেল হয়ে গিয়েছে, উতবা হয়ে গেছে, সাইবা হয়ে গেছে। তোমরাও যারা আসবা তোমরাও ঠিক মতো দেশ চালাবা, জনগণের সঙ্গে বন্ধুসুলভ আচরণ করবা, জনগণের প্রত্যেকটি ন্যায্য অধিকার এরকম পূরণ করার চেষ্টা করবা। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নিজের বাড়িতে পর্যন্ত দুর্নীতি করছে, দেখেন মাটি দিছে, টাইলসের নিচে থাকবে সিমেন্ট, ওই জায়গায় মাটি দিয়ে বানাইছে। তাহলে চিন্তা করেন এই যে আমাদের মেট্রো রেল, পদ্মা সেতু এত কিছু বানাই দিয়ে গেছে, এই জায়গায় জানি কি দিয়ে গেছে। মানে আমাদের মনে করেন যে কি বলবো, সব নিয়ে গেছে, যা যা ছিল শেখ হাসিনা সবই নিয়ে গেছে।
তাই আপনার
ওর বাবা নিয়ে, ওর বাবা নিজের বাড়িতে মাটি দিছে।
বঙ্গবন্ধু যে সেই বাড়ি, সেই বাড়ি কিন্তু ভেঙে ফেলা হয়েছে এবং দেখতে পাচ্ছেন কিভাবে ভেঙেছে। ছাত্র জনতা এসে কিন্তু কি কিভাবে ভেঙেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনাদের যদি আমি দেখাই, দেখেন কিভাবে তারা ভেঙেছে।
তো দেখতে পাচ্ছেন যে কিভাবে ভেঙেছে পুরা যে বাড়িটি, বিল্ডিংটি, সেটি ভেঙে কিন্তু একদম ঘুরিয়ে দেওয়া হয়েছে এবং অনেকে কিন্তু সেটি দেখতে এসেছে এবং সবাই অনেকেই উল্লাস করতেছে। এবং
তিন দিন ঈদ মোবারক চলবে, ঈদ মোবারক চলবে, ঈদ মোবারক চলতে আছে। সবাই কয়, সবাই কয় ঈদ মোবারক। দাঁড়ায় রয়েছেন
তো এই হলো অবস্থা, দেখতে পাচ্ছেন তারা কিন্তু এই যে স্লোগানে স্লোগানে তারা বলতেছে ঈদ মোবারক, ঈদ মোবারক। তো এই হলো অবস্থা।
মুখে ঈদ মোবারক, দাঁড়ায় রয়েছেন কেন?
তো আপনাদেরকে কিন্তু বত্রিশ নম্বর থেকে সরাসরি দেখাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে অনেক মানুষ এবং এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ইনকিলাব জিন্দাবাদ।
ঈদ মোবারক মাস্ক খুলুন, মাস্ক খুলুন,
তো এই হলো অবস্থা। এই পাশটা যদি আপনাদেরকে দেখাই যে ভেঙে
বাসায় থাকেন, সবাই কোন
যে আপনাদেরকে দেখাচ্ছি সেই বাড়ির অবস্থা, যে বাড়ি আর বাড়ি নেই, বাড়িকে কিন্তু শেষ করে দেওয়া হয়েছে। এবং বাড়ির অবস্থা দেখার পরে অনেকেই কিন্তু দূর দূরান্ত থেকে তারা কিন্তু ছুটে এসেছে দেখার জন্য। তো আমরা কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে দেখছেন দেখতে পাচ্ছেন যে উপরেও কিন্তু দেখেন এক তিনতলা চারতলা থেকে কিন্তু মানুষজন সব উপরে উঠে গেছে। বা বাড়িটিকে এমনভাবে ভাঙা হয়েছে, কি বলবো আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে করে কিন্তু ভেঙে দিয়েছে এবং অনেকেই কিন্তু এখানে এসেছে এবং অনেকে অনেক ধরনের মতামত করতেছে, উল্লাস করতেছে, অনেকে ভাঙতেছে। ওই যে দেখতে পাচ্ছেন এক ভাই, সে কিন্তু ভাঙতেছে ইট দিয়ে, ইট দিয়ে ভেঙে ভাঙ ইট দিয়ে সে ভাঙতেছে। যদি দেখাই আপনাদেরকে, আমরা একটু সেই ভাইটির সঙ্গে একটু এক ভাই দুইটা ইট হাতে নিয়েছে, নিয়ে কতক্ষণ টাকাটাকি করছে এবং এখন সে সেলফিতে ব্যস্ত হয়ে গেছে এবং আর সবাই কিন্তু ব্যস্ত এখানে দেখতে পাচ্ছেন। কেউ রড নিচ্ছে, কেউ এটা করছে, কেউ ওটা করছে, কেউ রড কাটছে, এই হলো অবস্থা। তো আমি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এখানে এই যে দেখেন যে অনেকে এই যে রড কাটতেছে, হেক্সিব্লেড নিয়ে এসেছে।
যাক, আমরা পাইলাম ইটা ভাঙ্গা হুজুরগিরি, ইটা ভাঙ্গা হুজুরগিরি, আমরা পাইলাম ইটা ভাঙ্গা হুজুরগিরি। হুজুররা আমগো লাগে দোয়া করবে ইয়াতে, আবার ইটা লয় কি লিগা?
তো হলো অবস্থা, যার যেরকম মত সে সেরকম বলবে, হলো দেখতেছেন আপনারা। তো এইভাবে করে কিন্তু তারা এই যে ইট ভাঙতেছে এবং অনেকে কিন্তু ছাদে উঠেছে, যে বিশাল যে বাড়ি, সেই বাড়ি কিন্তু ভাঙতেছে তারা এইভাবে করে ইট।